বিরাট পরিবর্তন হলো ঘূর্ণিঝড় রেমালের। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে লণ্ডভণ্ড হবে গোটা বাংলা। ইতিমধ্যেই এই জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাবে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, এই ভিডিওটিতে আপনাদেরকে সরাসরি লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে ঘন্টায় 120 কিলোমিটার গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড় remal ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের কাছে এসে পৌঁছে গেছে। এই মুহূর্তের সরাসরি আপনারা আপডেট দেখতে পাচ্ছেন যে কলকাতা থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাবে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এই মুহূর্তে উপকূলে চলছে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, সঙ্গে চলছে দমকা ঝোড়ো হাওয়া। হাওয়ার গতিবেগ আরও বাড়বে। তবে আর 2 থেকে 3 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি দেখাচ্ছি, ঘন্টায় প্রায় 150 অর্থাৎ 147 থেকে 48 বা 150 কিলোমিটার গতিবেগে উপকূলে বইবে দমকা ঝোড়ো হাওয়া এবং সরাসরি এই ঘূর্ণিঝড় আজ রাতেই একদম পশ্চিমবঙ্গ উপকূলে ল্যান্ডফল করার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে ইতিমধ্যেই একদম উপকূলের কাছে এসে পৌঁছে গেছে ঘূর্ণিঝড়। সমুদ্র রয়েছে উত্তাল, পাশাপাশি মৎস্যজীবীদের সতর্কতা তো করে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত উপকূলে চলছে মাইকিং এবং পাশাপাশি দেখতে পাচ্ছি দীঘা কোনটাই থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, কলকাতা থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট সমস্ত জায়গায় এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করেছে। অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন থেকে শুরু করে মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, মাদারীপুর, লালগোড়া, যশোর সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে। বৃষ্টি বজ্রমুট করে দেখলে দেখতে পারবেন যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিশেষ করে দেখতে পাচ্ছি উপকূলের জেলাগুলিতে বৃষ্টি চলছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নয়, ওড়িশার দিকে দেখতে পাচ্ছেন ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালাসার থেকে শুরু করে এদিকে বৃষ্টিপাত চলছে এবং আমাদের পশ্চিমবঙ্গের খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া থেকে শুরু করে শান্তিপুর, কৃষ্ণনগর সমস্ত জায়গায় চলছে বৃষ্টি। বর্ধমানের দিকে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় সমস্ত জায়গায় এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সুন্দরবন, এদিকে দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায়। এবং পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশের উপকূলের জেলা, যেখানে বললাম শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর থেকে শুরু করে গোটা বাংলাদেশের দক্ষিণের জায়গাগুলি। এদিকে কুমিল্লা, ঢাকা দেখতে পাচ্ছেন এই সাইডে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত। ত্রিপুরাতে রয়েছে বৃষ্টিপাত, আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর দেখতে পাচ্ছেন এদিকে এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে। মিজোরামের দিকেও চলছে বৃষ্টিপাত। তো ঘূর্ণিঝড়ের প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু উপকূলের জেলাগুলিতে ভয়ঙ্কর পরিমাণে পড়ছে এবং এই ঘূর্ণিঝড়ের ফলে উপকূলের জেলাগুলিতে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো এই মুহূর্তে দমকা ঝোড়ো হাওয়া রয়েছে। সুন্দরবনের দিকে 80 দেখতে পাচ্ছেন প্রায় ঘন্টায় 80 কিলোমিটার গতিবেগ নিয়ে, 75 থেকে 80 কিলোমিটার গতিবেগ নিয়ে চলছে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র রয়েছে উত্তাল, সমুদ্রে বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। দীঘার দিকে প্রায় 10 ফিট ঢেউ আছড়ে পড়ছে এবং ঢেউয়ের উচ্চতা আরও বাড়বে যখন এই ঘূর্ণিঝড় সরাসরি উপকূলে আঘাত হানবে তখন ঢেউয়ের উচ্চতা কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সুন্দরবনেও থাকবে প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছেন। বাংলাদেশের দিকে এই মুহূর্তে যদি দেখি দেখতে পাচ্ছেন কলাপাড়া, পাথরঘাটাতে দেখতে পাচ্ছি প্রায় 100 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। চাপরাসন দিকে দেখতে পাচ্ছেন যে লালমোহন থেকে শুরু করে হাইতিয়া সমস্ত জায়গায় চলছে ঝোড়ো হাওয়া। কক্সবাজারের সমুদ্র উত্তাল রয়েছে, বাংলাদেশের দিকেও প্রায় সমুদ্র অনেকটাই উত্তাল রয়েছে। তো ঘূর্ণিঝড়ের প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে, সমস্ত জায়গায় সতর্কবার্তা করে দেওয়া হয়েছে। তবে এই মুহূর্তে সরাসরি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় remal এই মুহূর্তে ঘন্টায় 120 কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের কাছে এসে পৌঁছে গেছে। তবে এই ঘূর্ণিঝড় একদম যদি আমরা দেখি 7 থেকে অর্থাৎ 8টা থেকে 9টার মধ্যে একদম সরাসরি আমাদের পশ্চিমবঙ্গের এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর দেখতে পাচ্ছেন, ফ্রেজারগঞ্জ, পাশাপাশি নামখানার দিকে এই ঘূর্ণিঝড়ের অভিমুখটা রয়েছে এবং আরও শক্তিশালী রূপ নিয়ে তখন ল্যান্ডফল করবে। এবং কেন্দ্রের যে হাওয়ার গতিবেগ যদি আমরা দেখি ঘূর্ণিঝড়ের হাওয়ার গতিবেগ আরও বাড়তে পারে, ঘন্টায় 170 কিলোমিটারও পর্যন্ত হতে পারে। দেখতে পাচ্ছেন ঘন্টায় 170 কিলোমিটার পর্যন্ত একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। আজ সারা রাত এই ঘূর্ণিঝড়ের প্রভাবে তোল পার হবে গোটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলি। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকায় তো মাইকিং চলছেই, পাশাপাশি কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়কে নিয়ে সতর্কবার্তা করে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে কন্ট্রোল রুম খোলা হয়েছে। ঘূর্ণিঝড় অর্থাৎ আমফান ঘূর্ণিঝড় ইয়াসের থেকেও শক্তিশালী হতে চলেছে এই ঘূর্ণিঝড় remal। তার পরবর্তীতে আগামীকাল সকালের দিকে এই ঘূর্ণিঝড় আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে। হতে হতে এটা দেখতে পাচ্ছেন যে উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় সরাসরি বাংলাদেশের দিকে কিন্তু প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে 28 তারিখের দিকে। তখন আমাদের পশ্চিমবঙ্গের এদিকে সুন্দরবন থেকে শুরু করে কলকাতার দিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাব 28 তারিখ দিক থেকে কিছুটা কমবে। তখন বাংলাদেশ, উত্তরবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলা আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে। প্রভাব থাকবে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুরের দিকে প্রভাব থাকবে, মুর্শিদাবাদের দিকেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে এবং গোটা বাংলাদেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি। ময়মনসিংহ, কালাই, রংপুর, মহাদেবপুর, ঘোড়াঘাট, চার রাজীবপুর থেকে শুরু করে এদিকে সিলেট বিভাগের দিকে মৌলভীবাজার, নেত্রকোনা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী সমস্ত জায়গায়, কুমিল্লা দেখতে পাচ্ছেন, সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকছে। পাশাপাশি ত্রিপুরাতেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো একটা কী পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু আপনারা নিজের চোখেই প্রত্যক্ষ করতে পারলেন, দেখতে পারলেন। তারপর 29 তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড় থেকে আপনারা রেহাই পাবেন। তো বৃষ্টি এবং বজ্রমুট করে যদি দেখি এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে সেটা আপনাদেরকে জানালাম। রাত্রে বৃষ্টিপাত অবশ্যই বাড়বে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রাত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে বৃষ্টি থাকছে। দুই দিনাজপুর, মালদার দিকে কিছুটা, বালুরঘাটের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে, বালুরঘাটের দিকে, উত্তর বাংলাদেশের দিকে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টি থাকছে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, ডিমাপুর, হোজাই, শিলং এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। বাংলাদেশের সিলেটের দিকে তো থাকছেই, খুলনা, বরিশালে তো অবশ্যই বৃষ্টি হবে। পাশাপাশি দেখতে পাচ্ছি আগামীকাল সকালের দিকে এই ঘূর্ণিঝড় আরও যখন শক্তিশালী রূপ নেবে তখন এর প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে তো ক্ষয়ক্ষতি থাকছেই, সেটা তো আপনাদেরকে জানালাম। আগামীকাল সকালে সবথেকে বেশি পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলা ক্ষয়ক্ষতির সম্ভাবনা। তবে উত্তরের দিকে আমরা দেখতে পাচ্ছি আগামীকালকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুরের দিকে উত্তরবঙ্গের দিকে, এবং এদিকে ত্রিপুরাতে তো বৃষ্টি চলবেই, পাশাপাশি মণিপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঘূর্ণিঝড় যত উত্তর দিকে অগ্রসর হবে তত তার শক্তি আস্তে আস্তে ক্ষয় হতে থাকবে, অর্থাৎ 28 তারিখ থেকে এই ঘূর্ণিঝড় কিছুটা তার শক্তিহীন হয়ে পড়বে। তারপর আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব কোচবিহারের দিকে বেশি পরিমাণে পড়বে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারও প্রচুর পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের। দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি সমস্ত জায়গায় ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। তবে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার এদিকে বেশি পরিমাণে পড়বে, বেশি পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে অসমের ধুবড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এদিকে গোয়ালপাড়া, অভয়পুর, কোকরাঝাড় থেকে শুরু করে বঙ্গাইগাঁও, পথশালা, গুয়াহাটি এদিকে প্রচুর পরিমাণে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং বাংলাদেশে সব থেকে বেশি এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু পড়বে। তো পরিষ্কার আপনারা কিন্তু একদম লাইভ আপডেটে দেখতে পারলেন। তো উপগ্রহ চিত্র কি বলছে এই মুহূর্তে একটু উপগ্রহ চিত্রে চলে যাই, দেখতে পারবো ঘন কালো মেঘের একটা অর্থাৎ এই মুহূর্তে ঘন কালো যে মেঘ রয়েছে বঙ্গোপসাগর থেকে, সেটা পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে কিন্তু প্রবেশ করতে শুরু করেছে, অলরেডি করে দিয়েছে, যার জন্য বৃষ্টিপাত শুরু। দেখতে পাচ্ছেন কিভাবে ঘনীভূত হচ্ছে, সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন একদম যে ঘনীভূত হচ্ছে ঘন কালো মেঘ, এদিকে ওড়িশার দিকে প্রবেশ করছে, পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে, মায়ানমারের দিকে কিছুটা প্রবেশ করছে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের তো অবশ্যই ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মেঘ কিন্তু প্রবেশ করছে। উপকূলের জেলাগুলিতে অলরেডি বৃষ্টি শুরু হয়েছে, সেটা আপনাদেরকে বললাম। তো আপনারা কারা কারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন। যদি পশ্চিমবঙ্গের উপকূল বা বাংলাদেশ বা উড়িষ্যার উপকূলে হয়ে থাকেন তো অবশ্যই জানাবেন আপনাদের এখানে ঝোড়ো হাওয়া বইছে কিনা বা ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা পড়তে শুরু করেছে কিনা। তবে এই মুহূর্তে যা আপডেট সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকেও রোদ রয়েছে, তবে ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু কিছুটা মেঘ উত্তরবঙ্গের দিকে এই মুহূর্তে কিন্তু অগ্রসর হচ্ছে। আসুন বৃষ্টির পরিমাণে চলে যাই। বৃষ্টির পরের 12 ঘন্টায় যদি আমরা দেখি, যেখানে বললাম উপকূলের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন এই হলো ঘূর্ণিঝড় যার প্রভাব পড়তে শুরু করেছে, আমরা পরিষ্কারভাবে দেখতে পারলাম। পরবর্তী 24 ঘন্টায় যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়টা একদম সরাসরি পশ্চিমবঙ্গের দিকে ঢুকে যাচ্ছে, অভিমুখটা তাই রয়েছে, কলকাতার দিকেই রয়েছে এবং এর প্রভাবে বৃষ্টিপাত তো চলবেই। পরবর্তী 3 দিনে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, পরের 5 দিনে আরও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা তো থাকছেই। পরবর্তী 10 দিনে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আরও বাড়বে, অর্থাৎ তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে 28 তারিখ 29 তারিখে বৃষ্টি যে শেষ হয়ে যাবে তেমনটা নয়, 30 তারিখও বৃষ্টি থাকছে উত্তরের দিকে, 31 তারিখও বৃষ্টি থাকছে, 1 তারিখের দিকেও বৃষ্টি থাকছে এবং পাশাপাশি 2 তারিখে যদি দেখেন তাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 3 তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের পরেই বর্ষা কিন্তু প্রবেশ করতে চলেছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড় যাওয়ার ফলেই পরেই আমরা পরপরই দেখতে পারবো বর্ষা পশ্চিমবঙ্গের দিকে ঢুকে গেছে। অসম থেকে শুরু করে বাংলাদেশ সমস্ত জায়গায় আস্তে আস্তে বর্ষার কিন্তু পদার্পণ ঘটবে এই ঘূর্ণিঝড় রেমালের পরবর্তীতেই। তো আসুন আমরা দেখে নেবো একটু তাপমাত্রা, অর্থাৎ আজকে ঘূর্ণিঝড়ের তো সম্ভাবনা সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম, আপডেট তো পরিষ্কার দিয়ে দিলাম একদম ডিটেলস। এবার আমরা চলে যাব তাপমাত্রায়, অর্থাৎ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। কলকাতার দিকে যেহেতু ঘূর্ণিঝড়ের প্রভাব তাই তাপমাত্রা 27-28 ডিগ্রির মধ্যেই থাকবে। এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকেও কম রয়েছে। যেখানে যেখানে ঊর্ধ্বমুখী সেটা আপনাদেরকে জানিয়ে দিই। বর্ধমানের দিকে কিছুটা ঊর্ধ্বমুখী, বাঁকুড়ায় 32 ডিগ্রি, পুরুলিয়ায় 33, এদিকে সিউড়ি, দুমকা, নলহাটি, মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা 34-35 ডিগ্রি, মালদায় 35, বালুরঘাট, দুই দিনাজপুরে 37, কোচবিহার, আলিপুরদুয়ারে এই মুহূর্তে 37-38 ডিগ্রি বা 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। আকাশ কিছুটা মেঘলা থাকলেও উত্তরবঙ্গে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে।
অসমেও প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে, প্রায় 38-39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অসমে রয়েছে। এদিকে বাংলাদেশের পূর্ব সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা, অর্থাৎ ময়মনসিংহ, সিরাজগঞ্জ, এদিকে সিংড়া, বগুড়া থেকে শুরু করে মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর সমস্ত জায়গায় তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তবে ঢাকা থেকে শুরু করে লালমোহন, যশোর, খুলনা, সাতক্ষীরা এদিকে তাপমাত্রা কিছুটা কম রয়েছে। আবার ত্রিপুরার আমরা দেখতে পাচ্ছি উত্তর দিকটা আগরতলা, আমবাসার দিকে কিছুটা ঊর্ধ্বমুখী, আবার দক্ষিণ দিকটায় তাপমাত্রা কিছুটা নিম্নমুখী রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি জানিয়ে দিলাম। তো এই আপডেটটি আর বাড়াবো না, এখানেই শেষ করছি। একের পর এক ঘূর্ণিঝড় নিয়ে আপডেট এখন প্রতিনিয়ত থাকবে, আপনারা দেখতেই পারবেন। সন্ধ্যের দিকেও আপডেট দেবো, রাতের দিকেও আপডেট দেবো। অর্থাৎ ঘূর্ণিঝড় যখন উপকূলে ল্যান্ডফল করবে তখন অনেক জায়গায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা তো থাকছেই, তো সেই নিয়েও গুরুত্বপূর্ণ আপডেট আসবে। তো অবশ্যই আপনারা একের পর এক ভিডিওটি দেখতেই থাকবেন, তাহলে ডিটেলস আপডেটগুলো আপনারা জানতে পারবেন এবং আপনাদের সুবিধার্থেই সেই আপডেটগুলো দেওয়া হচ্ছে যাতে আপনারা প্রত্যেকেই অ্যালার্ট থাকতে পারেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।